পেমেন্ট না দিয়ে তাদেরকে দিয়ে সম্পূর্ণ কাজ করিয়ে নেওয়ার পর তাদের সাথে খারাপ ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ,
ঠিক এমনটাই শোনা যাচ্ছে গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে।
আর
আমিও কিন্তু তার কোনো প্রকারের ব্যতিক্রম। ঘটনাটা ঘটেছে আমারই এক চেনা পরিচিত ম্যামের সাথে।
হইনি।
শোনার পর থেকেই মনটা ভীষণ পরিমাণে খারাপ হয়ে রয়েছে।
তো
তার আগেই তোমাদের বলে রাখি, এটা কিন্তু ছিল আমার 5ই ডিসেম্বরের একটা বুকিং। দিদি কিন্তু ছিল ভীষণ মিষ্টি একটা মানুষ, প্রচন্ড পরিমাণে কোঅপারেটিভ।
আর
এত মিষ্টি করে কথা বলে শুনে মনে হয় যেন একটা বাচ্চা কথা বলছে।
সত্যিকারের গোলাপ এটা যেতে পারবো না, বা কাকার ওই বউটা থাকে না অপোজিটে, তার কাছে সি ফুল বা গোলাপ, গোলাপের যে সাদা সাদা ছোট ছোট ওইগুলো বলো না। ধরো না আমি যে একটা যেটা বেঁচে থাকবো তুমি পড়ে নিও।
দেখো ঠিক যেন একটা বাচ্চা কথা বলছে। আমার শুনতে এত ভালো লাগছিল যে আমি ভিডিও না করে আর থাকতেই পারলাম না।
কিন্তু
কিন্তু মাঝে কোনো রকম মেকআপের ভিডিও ক্লিপস আমার নেওয়া হয়নি, তার কারণ সময় কিন্তু খুবই কম ছিল।
তার
তার কারণ এর আগেও আমার দুটো লোকেশনে কাজ ছিল।
এত
এত তাড়াহুড়োর মধ্যেও আমি আফটারে কয়েকটা ভিডিও ক্লিপস নিয়েছি শুধুমাত্র তোমাদের সাথে শেয়ার করব বলে।
তাই অবশ্যই তোমাদের কাজটা ভালো লেগে থাকলে একটা লাইক করে যেও, আর খুব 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 ভালো লেগে থাকলে একটা কমেন্ট করে দিও।
আর বুকিংয়ের জন্য তোমরা কন্ট্যাক্ট করতে পারো 8910046719 এই নাম্বারে। আর ম্যামের সাথে যে ঘটনাটা ঘটেছে সেটা সত্যি খুব অন্যায় হয়েছে। প্লিজ ভেঙে পড়ো না ম্যাম, মাথার উপরে ভগবান আছে, সত্যের জয় কিন্তু হবেই। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওর সাথে। তো ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর এ সকল মানুষদের থেকে কিন্তু সর্বদা সাবধান থেকো।